হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে Adobe Illustrator part সেভেনে। আজকে আমি অনেকগুলো টুলস নিয়ে কথা বলবো, প্রত্যেকটা দরকারি টুলস এবং খুবই চমৎকার। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, অনেক নতুন কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে যে কথাটা বলবো সেটা হলো ব্লেন্ড টুল। ব্লেন্ড টুল নিয়ে অনেকে হয়তো বা জানেন, অনেকের ভিতরে কনফিউশন থাকে যে আসলে ব্লেন্ড করতেছি পারফেক্ট ওয়েতে হচ্ছে কিনা বা কোন জায়গা থেকে করলে পারফেক্ট হবে। কারণ আমরা টুলসের ভিতরে ব্লেন্ড পাই, আবার অবজেক্ট থেকে ব্লেন্ড পাই। ওকে, তো ব্লেন্ডের কাজ কি? ব্লেন্ডের কাজ হলো দুই বা ততোধিক কালারকে মিশ্রণ করা এবং ওর ভিতরে যে অন্য কালারগুলো তৈরি হয় এই কালারগুলো থেকে আমার আরও অনেকগুলো কালার তৈরি। যেমন আমি এটাকে একটু দূরে রেখে তিনটাকে ধরে জাস্ট এই অ্যালাইনটা করলাম এবং এই অ্যালাইনটা করলাম, একটু ফাঁকা ফাঁকা দিলাম। এখন এই তিনটা কালারকে আমি চাচ্ছি এর ভিতরে আরও স্পেসিফিক অনেক কালার তৈরি করতে বা তিনটা মিলে একটা গ্রেডিয়েন্ট টাইপের তৈরি করতে। তাহলে কি করব? প্রথমত যেটা আমরা তিনটাকে সিলেক্ট করে এখানে দেখেন ব্লিন অপশন আছে বা ব্লিন টুল আছে, এই ব্লিন টুলে একটা ক্লিক করব, করে জাস্ট এটা একটা ক্লিক, এটা একটা ক্লিক, এটা একটা ক্লিক, তিনটা ক্লিক করলাম। দেখেন স্পেসিফিক কিছু কালার মতো হয়েছে এবং একটা গ্রেডিয়েন্ট টাইপের তৈরি হয়েছে। এবং এটা দিয়ে গ্রেডিয়েন্ট টাইপের তৈরি করলে অনেক চমৎকার গ্রেডিয়েন্ট হয়, যেটা গ্রেডিয়েন্ট দিয়ে তৈরি করতে গেলে অনেক সময় পারফেক্ট হয় না। এখন আমি চাচ্ছি এই কালারটাকে আরও কমাতে বা বাড়াতে, তখন কি করব, এই ব্লিনের টুলের ওপরে ডাবল ক্লিক করব, করলে ব্লিন্ড অপশন আসবে। এই ব্লিন্ড অপশন আসলে এখানে তিনটা অপশান পাই আমরা। সাধারণত স্মুথ কালার যদি দিই তাহলে অটোমেটিক ওটা নিয়ে নেয়, স্পেসিফিক যদি দিই তাহলে আমি কতটুকু লিখবো তার উপরে বেস করে এটা কিন্তু হবে। আমি যদি এখান থেকে প্রিভিউ একবার তুলে দিই, আবার প্রিভিউতে ক্লিক করে দেখেন এক দিলে তিনটা ছিল, তার ভিতরে একটা করে কালার তৈরি হয়েছে। আমি যদি আস্তে আস্তে বাড়াই, দেখেন আস্তে আস্তে ওই কালারের সাথে যাই আরও কিছু কালার কোড বা কালার আমার কাছে তৈরি হচ্ছে। তো আমি যদি এটাকে ওকে দিই তাহলে কিন্তু আমি যদি লোগো বা ব্র্যান্ডিং করতে যাই তাহলে আমি একটা কালারের কিন্তু অনেকগুলো কালার প্লেট পেয়ে যাব খুব চমৎকারভাবে। আবার ডাবল ক্লিক করব, আমি যদি এটাকে এখন দুইশো দিই, দিয়ে যদি আমি ওকে দিই বা প্রিভিউতে ক্লিক করে দেন দিয়ে দিই, দেখেন একটা স্মুথ হচ্ছে। আমি এটা যদি পাঁচশো দিই, পাঁচশো দিয়ে যদি ক্লিক করি তাহলে দেখেন আরও বেশি স্মুথ হচ্ছে। এখন আপনি যতটুকু দিবেন ততটুকু। এখানে কিন্তু দুইভাবে কাজ করে, একটা হলো সবসময় আমরা অ্যালাইন উইথ পেজ আর অ্যালাইন উইথ পাথ। তো এই পাথটা দিলে কি হয় দেখেন এখানে দেখাই যাচ্ছে একটু কার্ভ বা মানে কেমন যেন অন্য টাইপের হবে। তবে সবচেয়ে ভালো হলো এইটা রেখে দেওয়া। এরপরে আসে হলো আপনার ডিস্টেন্স। তো আমরা ডিস্টেন্স তেমন ইউজ করি না, স্মুথ আর এই দুইটা ইউজ করার পরে আমি ওকে দিলাম, এটা আমার একটা তৈরি হলো। এই সেম জিনিসটা যদি আমি তৈরি করতে চাই, সাপোজ আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে গেলাম, তিনটাকে ধরলাম, অবজেক্ট ব্লিন, এখান থেকে মেক, দেখেন ওই সেই একই জিনিস হলো। আবার যদি আমি ওই অপশান পেতে চাই তাহলে ব্লিন ব্লিন অপশন, তাহলে আমি সেই সেম অপশানগুলো এখানে কিন্তু পেয়ে যাব। ওকে, আমি একটা কালার আমি তৈরি করলাম, আমি সাপোজ এটাকে একটু ছোটো এরকম ছোটো করে রাখি। আমি এখন পেন্সিল টুলটা দেখানোর আগে জাস্ট কিছু একটা ড্র করলাম, ওকে, একটা এল টাইপের ড্র করলাম, এটায় কোনো কালার থাকলো না এবং এই ব্লিন্ড করা জিনিসটাকে নিলাম, দুইটাকে সিলেক্ট করে অবজেক্টে ক্লিক করব, ব্লিন্ড যাব, এই যে রিপ্লেস স্পিন, এটাই ক্লিক করলে দেখবেন আমার ওই কালারটা আমি যে স্ট্রোকটা নিছিলাম বা পাথটা নিছিলাম সেই পাথের সাথে কি হয়ে গেছে, আমার ব্লিন্ড হয়ে গেছে। এখন যদি আমি ব্লিন্ড অপশানে ক্লিক করি, দেখেন আমি যদি এখান থেকে এক লিখি, প্রিভিউতে ক্লিক করি, দেখেন আবার সেই কালার কিন্তু কি হয়ে যাচ্ছে, আমি আমার ছাড়াই যাচ্ছে। আমি আবার এখান থেকে চাইলে যতটুকু দরকার সেভাবে কিন্তু আমরা কালারটা অ্যাপ্লাই করতে পারছি। ঠিক এইভাবে করে আপনি বিভিন্ন লেটারে যদি মনে করেন যে সাপোজ আমি এখান থেকে সাপোজ আমি একটা এস লিখলাম, রাইট? এসটা লেখার পরে আমি যদি এটাকে স্ট্রোক কালার দিই, দেখেন এরকম স্ট্রোক কালার আসে। আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে চাইলে সিলেক্ট করার আগে আমি এটাকে কি করতে পারি, রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন অথবা অবজেক্ট থেকে এক্সপান্ড যে কোনো একটা করতে পারি। আমি এটাকে ক্রিয়েট আউটলাইন করে ফেললাম, ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে জাস্ট সিলেক্ট করে সাপোজ আমি এই সাইডগুলো ডিলিট করে দিব, এই যে এই পাথগুলো আমি ডিলিট করে দিলাম। ওকে, এখানে যা যা পাথ আছে আমি মোটামুটি এই যে ধরে ধরে ভালো করে যতক্ষণ আমি বেশি করে সিলেক্ট করতে পারলে আমার ডিলিট করতে সুবিধা বেশি। ওকে, আমি এটাও রাখবো না, এটুকুও রাখবো না, আমি একটা এস পাইলাম। এখন আমি একটা ব্লিন্ড তৈরি করব এই দুইটা কালারের। আচ্ছা, তো আমরা এটাকে যদি আরেকটু দূরে নিই তাহলে নিতে পারি। এইটাকে ধরলাম, এখান থেকে অবজেক্ট ব্লিন্ড মেকে ক্লিক করলাম। ওকে, এখানে আমার একটা এস তৈরি হলো। সাপোজ আমি এটাকে একটা কালার দিলাম, অবজেক্ট থেকে এটাকে এক্সপান্ড করে নিলাম, আমি এক্সপান্ড করে নিলাম। দেন আমি কি করলাম, এই দুইটাকে ধরলাম, এটা দূরে রাখলেও সমস্যা নেই, এই দুইটাকে ধরলাম, ধরে অবজেক্ট ব্লিন্ড এই যে রিপ্লেস স্পাইনে ক্লিক করব। দেখেন আমার ওই সেই কালারটা আমার এসের ভিতরে হয়ে যাচ্ছে। এখন আমার ওটা অ্যালাইন ঠিকভাবে ছিল না, যার কারণে কিন্তু এই সাইডে এই কালারটা চলে আসছে, নাহলে অ্যালাইনটা ঠিক থাকলে একদম স্মুথভাবে চলে আসতো কোনো রকম ঝামেলা ছাড়া। তো ঠিক এইভাবে করে আপনার যে যে অবজেক্টগুলো বা যাই ব্লেন্ড করার দরকার আপনি চমৎকারভাবে ব্লেন্ড করে ফেলতে পারবেন, কোনো রকমের ঝামেলা নাই। আচ্ছা, আমি এখানে একটা শেপ নিয়ে এর স্ট্রোকটা হলো স্ট্রোক দিলাম, স্ট্রোকে গ্রেডিয়ান দিলাম। আমাদের গত ভিডিও আমি দেখাইছিলাম যে আমরা এখান থেকে রোটেট টুলটা নিয়ে অল্টার ধরে সাপোজ এই মিডল থেকে একটা ক্লিক করে আমি পনেরো ডিগ্রি বা বিশ ডিগ্রিতে একটা কপি করব। কপি আমি কন্ট্রোল ডি দিলাম। ওকে, এখন পুরোটাকে ধরলাম, অবজেক্ট ব্লেন্ড মেক দিব। এই যে দেখেন আমি যে হলো মেক দেওয়ার পরে দেন ব্লেন্ড অপশানে এসে যদি আমি এটাকে কমাই বাড়াই তাহলে কিন্তু আমার কি হবে, আমার কালারটা একটু অন্যরকম আসবে। আচ্ছা, আমি আরও একটু কমাই তাহলে একটু বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন আমার এই জিনিসটা কিন্তু কি হচ্ছে, আস্তে আস্তে আরও বেড়ে যাচ্ছে। তার মানে আপনি যদি একটা টুল শিখে সেইটাকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন, এই জায়গায় পর্যন্ত আমি যদি আরেকটু বেশি নিতাম তাহলে জিনিসটা ভালো হতো। দেখছেন কত চমৎকারভাবে একটা জিনিস তৈরি হয়ে গেল আমাদের।
ওকে, এটা আমার এখানে থাকলো। ওকে, এখন কথা বলবো আমরা হলো শেপার টুল নিয়ে। তো শেপার টুলের কাজ হলো আপনি র্যান্ডমলি কোনো কিছু আঁকাতে আঁকাবেন, ও একটা নির্দিষ্ট আকারে করে দিবে। এই যে দেখেন তিন কোণা দিলাম, আমি চার কোণা দিচ্ছি, এই যে চার কোণা হচ্ছে। আপনার সাপোজ এখান থেকে এইভাবে সার্কেল হয়ে গেল, এখান থেকে আমি চার কোণা দিলাম। এখন সবগুলোকে ধরে আমরা কি করতে পারি, এই যে সবগুলোকে ধরে আমরা যদি স্ট্রোক অফ করে দিই তাহলে স্ট্রোক অফ, শেপ বিল্ডার দিয়ে এখন কি করতে পারি, মাইনাস ধরলে এটা একটা হয়ে গেল, এবারে কেটে ফেললাম। মানে আপনি আপনার মতো করে চমৎকারভাবে সার্কেল হলো ওভাল যা দরকার সবই ক্রিয়েট করতে পারবেন। এরপরে আছে হলো পেন্সিল টুল। পেন্সিল টুলের কাজটা হলো মূলত আপনি কোনো কিছু আঁকাবেন, সেই আঁকানোটা তৈরি হবে। এখন এখানে সাধারণত পাতভাবে আসে, মানে স্ট্রোক আসে, আপনি স্ট্রোক নান করেও আঁকাতে পারেন। এখন আপনি মনে করেন যে আপনি একটা কিছু একটা আঁকাচ্ছেন, সাপোজ এখান থেকে এটাকে দিলেন, এই যে দেখেন একটা স্মুথ হয়েছে, কিন্তু এই স্মুথটা যদি আপনি আরও বাড়াতে চান জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন। এই যে দেখেন আমার স্মুথটা হান্ড্রেড দেওয়া, আপনাদের স্মুথ কিন্তু এত দেওয়া থাকবে না, সাধারণত এরকম থাকে। এরকম যদি থাকে ওকে দিলাম। দেখুন এখন যদি আমি ওইটা আঁকাই তাহলে দেখেন এখন কিন্তু আর সেই আগের মতো স্মুথ হচ্ছে না। তাহলে স্মুথ করার জন্য কি করতে হবে, অবশ্যই ডাবল ক্লিক করবেন এই টুলের উপরে, করে এটাকে বাড়িয়ে দিবেন। এখন আমি স্মুথ না করে এই জিনিসটা করলাম। এখন আমি যাব কোনো একটা লোগো ডিজাইন করতেছি, পেন টুল দিয়ে আমি কোনো কিছু বানালাম বা এরকম পেন্সিল দিয়ে বানালাম, আমার এটা স্মুথ না। তো এই স্মুথ জিনিসগুলোকে স্মুথ না হলে স্মুথ করার জন্য আমাদের কাছে একটা টুলস আছে, সেটার নাম হলো স্মুথ টুল। এই স্মুথ টুলে যাবেন, সাপোজ আপনি এখান থেকে এইটুকুকে স্মুথ করতে চাচ্ছেন, এই যে টেনে দিলেন, এই যে দেখেন, এই দেখেন আরও স্মুথ হবে। এই যে এখানে যেখানে যে পয়েন্ট থাকে না কেন আপনি জাস্ট এটা টেনে দিবেন, দেখেন কত সুন্দর করে আমার এটা স্মুথ হচ্ছে। যদি আমার এটা উল্টাপাল্টা হতো, সাপোজ ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি একটুখানি আবার একটু উল্টাপাল্টা করে নিই, দেন স্মুথ টুলে চলে যাব, এখান থেকে টান দিব, এই যে দেখেন অটোমেটিক স্মুথ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের লোগো ডিজাইনের ক্ষেত্রে প্রচুর কাজে লাগে। অনেকে এটা ব্যবহার করে না, যার কারণে তার পয়েন্টগুলো কি থাকে, পারফেক্ট হয় না বা পারফেক্ট থাকে না। এই যে দেখেন আপনার যেভাবে দরকার আপনি এইভাবে টান দিবেন, টান দিতে থাকবেন, আস্তে আস্তে ও ওর মতো করে স্মুথ আপনি করে নিতে পারবেন। আপনি পয়েন্টও কিন্তু ডিলেট হয়ে যাবে, আপনি যখন এর ওপর দিয়ে দিবেন দেখেন পয়েন্ট কিন্তু ডিলেট হয়ে গেছে। আমি তিনটা দিয়ে দিলাম, ব্যাস। এরপরে যে টুল আছে সেটা হলো পাথ ইরেজার। পাথ ইরেজারের কাজ হলো আপনি পাথ ইরেজারে যাবেন, ক্লিক করবেন, দেখেন পাথ ইরেজ করতেছে। এই যে দেখেন অনেকগুলো পাত ছিল না, এই পাত কিন্তু ইরেজ করে দিচ্ছে। আপনি পাতের মুখে ক্লিক করলেই ও পাত ইরেজ করে করে দিবে, এই যে পাত ইরেজ করে দিবে। সাপোজ আমি এখানে আসে, আমি এটাকে একটু সিলেক্ট করি, করে পাথ ইরেজারে যদি যাই, গিয়ে আমরা এখান থেকে পাতে ক্লিক করব, করলে অটোমেটিক দেখেন সেটা ইরেজ করে দিছে। এখান থেকে এর এর পাত কোনটা, এইটা, এই যে ইরেজ করে দিচ্ছে। জাস্ট পাতগুলোকে ইরেজ করবেন এটা দিয়ে। এরপরে যেটা আছে সেটা হলো জয়েন, জয়েন টুল। জয়েন টুলটা হলো কেমন, আমি সাপোজ এখান থেকে একটা নিলাম, সলিড কালার দিলাম, রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করলাম, রিফ্লেক্ট কপি, ওকে।
এখন আমার এটা তৈরি হলো। এখন দুইটাকে সিলেক্ট করে যদি আমি এই জয়েন্ট টুলে ক্লিক করে জাস্ট এখান থেকে এইটুকুকে দিয়ে দিই, চমৎকারভাবে দেখেন জয়েন হয়ে গেছে কোনো রকম ঝামেলা ছাড়াই। ওকে, আমি এটাকে একটু সিলেক্ট করে দেখি এটা কাজ হয় কিনা। আমি এটাকে সিলেক্ট করলাম, জয়েন্ট টুলে গেলাম, ধরে দিলাম। এটা আসলে কাজ কাজ হবে না, কারণ ওপেন পাতে এই যে তাও কাজ হয়েছে, কিন্তু সেটা হল করছে কি আমি এই দুইটা ক্লোজ করে নিচ্ছি, এই যে দেখেন জয়েন দিয়ে দিছে। তার মানে আপনার যদি বাড়তি অংশ থাকে বা ফাঁকা অংশ থাকে সেই জায়গাটা আপনি এই জয়েন্ট দিয়ে খুব চমৎকারভাবে জয়েন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, চেষ্টা করলাম এই টুলসগুলো নিয়ে বিস্তারিতভাবে বোঝানোর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যা করার সেটা করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার যেটা ইচ্ছা, ফলো করবেন আমার পেজটাকে। আপনাদের জন্য একদম নতুনভাবে সব কিছু সুন্দর করে তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।